ও ভাই, দেখতে পাচ্ছ এক ধার থেকে পুরো যেন লাইন রয়েছে, মনে হচ্ছে যেন একদম পুরো কম্পিটিশনের মাঠে বসেছে সমস্ত সেট আপ, মনে হচ্ছে যেন। পুরোনো ক্যাবিনেট এত পরিমাণে স্টক রয়েছে এখানে এসেই দেখতে পাচ্ছি। সামনে থেকে দেখো জাস্ট মনে হচ্ছে যেন কম্পিটিশনের মাঠেই বসেছে সমস্ত সেট আপ। ক্যাবিনেটগুলো এমন গুছিয়ে রাখা হয়েছে এখানে।
কিন্তু চলে এসেছি এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, আর দেখতে পাচ্ছেন মানে এত পরিমাণে বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন সব কিন্তু পপ ব্যাস ভি মিট, আর ওই দিকেও রয়েছে। তো এগুলো কিন্তু সেলিং হচ্ছে, এখানে তৈরি হচ্ছে দশ বারোটার মতো সেট আপ হচ্ছে নতুন। আমার কাছে একটা লিস্ট আছে, ওটাও দেখাবো অবশ্যই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর বন্ধুরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, আর দেখতে পাচ্ছেন মানে এত পরিমাণে বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন সব কিন্তু পপ ব্যাস ভি মিট, আর ওই দিকেও রয়েছে। তো এগুলো কিন্তু সেলিং হচ্ছে তো পুজোর জন্য। আর বন্ধুরা বলে দিই, আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই অগ্রিম শুভ দুর্গাপুজোর শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো আজকে চলে এসেছি এএসবিতে, আর এখানে কিন্তু এই ক্যাবিনেটগুলো কিন্তু ওল্ড ক্যাবিনেট সেলিং হচ্ছে। তো এই সেলিং হচ্ছে, তো কোনটার কি প্রাইস রয়েছে আর কতগুলো বক্স এখানে তৈরি হচ্ছে, দশ বারোটার মতো সেট আপ হচ্ছে নতুন। আমার কাছে একটা লিস্ট আছে, ওটাও দেখাবো অবশ্যই। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো তোমাদের। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের লিস্টটা। তো এই রয়েছে আমার হাতে একটা লিস্ট, তো অনেকগুলোই সেট আপ রয়েছে, আর কোনটা কি প্রাইস তাই একটু সঠিক লিখে নিয়েছি, মানে বলতে সুবিধা হবে। তো এক ধার থেকে বলছি, একটু মন দিয়ে শুনবেন। প্রথম নম্বর রয়েছে মা মনসা রাইডার, জাহানাবাদের সেট আপ, তো একদম নতুন সেট আপ হচ্ছে। বারিক মিউজিক রয়েছে হেঁড়িয়ার, আচ্ছা এআর মিউজিক রয়েছে, সুইটি সাউন্ড রয়েছে, গণপতি সাউন্ড রয়েছে, আর রয়েছে SUBHADIP music. তো কেউ আবার ভাববেন না, তো এটা হচ্ছে পটা মানে পটাশপুরের হবে হয়তো সম্ভবত, SUBHADIP music. বাবু মিউজিক রয়েছে, আর রয়েছে তুহিন মিউজিক, আর মা কালী সাউন্ড রয়েছে, আর গোস্বামী সাউন্ড রয়েছে, সেই গোস্বামী সাউন্ড, এটা হচ্ছে শালবনির গোস্বামী সাউন্ড, তোমরা জানো যে বেলবাড়িতে দেখেছিলে। আর মা শীতলা সাউন্ড, আর জননী মিউজিক রয়েছে। আর এছাড়াও রয়েছে এই যে আসল যে কারণে ভিডিওটা এখানে করতে আসা, তোমাদের একটু দেখিয়ে দিই তো বন্ধুদের, যে এই যে ক্যাবিনেটগুলো রয়েছে, তো এগুলা কোন কোন দামে আর কি কি প্রাইস রয়েছে অবশ্যই একটু ব্যাক ক্যামেরায় দেখাবো তোমাদেরকে। আর বন্ধুরা একটু প্রাইসটা বলে দিই। তো পুরনো মাল ফোর পপ মানে ফোর পিস মানে পঞ্চাশ হাজার টাকা প্রাইস রয়েছে। তো সব কিছু তো বলা সম্ভব নয়, এখানে আসতে হবে, তাও একটা আনুমানিক তোমাদের বলে দিলাম।
আর রয়েছে পুরানো মাল ফি মিট চার পিস তিরিশ হাজার টাকা। আর বন্ধুরা প্রথমে যেটা বলে দিই, ফোর মানে পপ মানে ব্যাস রয়েছে, এটা চার পিস করে পঞ্চাশ হাজার টাকা। আর পুরনো মাল রয়েছে থ্রি মিড ফোর পিস, এটা রয়েছে চব্বিশ হাজার টাকা প্রাইস। আর পুরনো মাল বন্ধুরা জেজি মিউজিকের যে ফুল সেট আপটা রয়েছে সেটা রয়েছে ষাট হাজার টাকা প্রাইস। তো এগুলো রয়েছে, তোমাদের একটা আনুমানিক বলে দিলাম, হয়তো কিছুটা ভুল হয়, তো হয়তো আমার বলার মধ্যেও হয়তো ভুল হতেও পারে। তো এখানে মানে ক্যাবিনেট সেন্টারে আপনারা আসলে অবশ্যই সঠিক দাম জেনে নেবেন। তো এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। তো চলো একটু তোমাদের ব্যাক ক্যামেরায় সব কিছু দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু পরপর বক্সের যে ক্যাবিনেটগুলো রয়েছে তো পরপর রাখা রয়েছে, তো একদম কিন্তু দারুণ কন্ডিশন রয়েছে। যিনারা নিতে চান অবশ্যই কিন্তু এখানে এসে যোগাযোগ করতে পারেন। আর আমি ডেসক্রিপশানে নাম্বারও দিয়ে রাখবো, অবশ্যই আপনারা এসে দেখে যান। তো দেখতে পাচ্ছ জননী সাউন্ড রয়েছে, ভি মিড রয়েছে, পপ বেস রয়েছে, আর এইদিকে একটা সেট আপ রয়েছে। মোটামুটি তোমাদের যে দামগুলো বললাম ওইগুলোও রয়েছে, তোমরা এখানে এসে বুঝতে পারো। অবশ্যই এখানে আসলে অবশ্যই দাম বলে দেওয়া হবে। তো আর ওইদিকে প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে, কাদাও রয়েছে তার জন্য। আর এদিকে চলো একটু দেখিয়ে দিই। আর জেজি মিউজিক, এই যে জেজি মিউজিকের কথা বলছি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে জেজি মিউজিক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ির কাছে সেই চণ্ডীপুরের জেজি মিউজিক, যেটা আগামী পরশু দিন টেস্টিং হয়েছিল। তো বিভৎস রেজাল্ট হয়েছে কিন্তু। যিনারা বুকিং করতে চাও অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া আছে সেই ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর এই যে জেজি মিউজিক রয়েছে, এটা হচ্ছে ফোর ফোর প্লাস মডেল, একদম কিন্তু দারুণ কম মানে কন্ডিশনে রয়েছে। তো আপনারা না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই এসে দেখে যান। আর এখানে রেটও দেওয়া আছে যেটা বলেছি, আর অবশ্যই কিন্তু দাম রয়েছে এখানে এসে তাও একবার বুঝে যান যিনারা নিতে চান। আর দেখতে পাচ্ছ ওয়েদারও কিন্তু খুব খারাপ রয়েছে এখন, আর প্রায় কম্পিটিশান এখন বন্ধ, মানে Durga Puja র পর থেকেই চালু হবে। আর চাপাতলাও রয়েছে, বহরমপুর, অর্জুননগর রয়েছে, কালী পূজার অনেক আপডেট রয়েছে, তো সেগুলাও কিন্তু পরপর আসছে। আর টাইটানিকের কবে নতুন সেট আপ হবে তো পরপর কিন্তু সব তুলে ধরবো। বন্ধুরা আর একটা কম্পিটিশান স্পেশাল ভিডিও নিয়ে আসবো, যেটা power music ভার্সাস কিন্তু ডিজে সাজেনের কম্পিটিশান হতে চলেছে, আবার আবার সেই উড়িষ্যার। তো সেটাও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকে জাস্ট চলে আসলাম এএসবিতে। এই যে ক্যাবিনেটগুলো রয়েছে এগুলো কিন্তু খুব মানে একদম লো প্রাইসেই কিন্তু সেলিং হচ্ছে, আর একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে। যিনারা নিতে চান অবশ্যই নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো এইদিকে নতুন হয়ে আছে আর পুরনো কিছু রয়েছে এইগুলো। তো এই বক্সগুলো সম্ভবত কোন সেট আপের জানি না, যাই হোক তোমাদের বলে দিলাম। তো চলো আরেকবার একটু লিস্টটা বলে পড়ে বলে দিই। এখানে রয়েছে
তো আমার হাতে রয়েছে সেই যে লিস্ট, দেখতে পাচ্ছ দুর্গাপূজা স্পেশাল কিন্তু অফার যে চলছে, এটা কিন্তু নতুন সেট আপের লিস্ট। আর ক্যাবিনেটের দামটা কিন্তু লাস্টে রয়েছে, তো এটা বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মা মনসা রাইডার জাহানাবাদ, বারিক মিউজিক আর A R music, Sweety sound, Ganapati sound, SUBHADIP music, Babu music, Tuhin music, Maa Kali sound, Goswami music, সেই শালবনির মা শীতলা সাউন্ড আর জননী মিউজিক রয়েছে। আর এই যে পুরনো মাল, এই যে দেখতে পাচ্ছ ফোর পপ ফোর পিস দেখতে পাচ্ছ পঞ্চাশ হাজার টাকা রয়েছে। ভি মিট চার পিস তিরিশ হাজার টাকা, থ্রি মিট মানে থ্রি বেস ফোর পিস চব্বিশ হাজার। জেজি মিউজিকের যেই সেট আপটা যেটা বললাম একদম কন্ডিশন রয়েছে, তো পুরো সেট আপটা কিন্তু বলতে গেলে নতুন, ষাট হাজার টাকা রয়েছে। আর এই দেখতে পাচ্ছ লেখা আছে এলেই দাম বলে দেওয়া হবে একদম। তো আমি হয়তো বলে দিলাম ভিডিওর মাধ্যমে, হয়তো কিছু ভুল হতেও পারো, আর তোমরা এখানে এসে একদম সঠিকভাবে জেনে নেবেন। তো চলো পরপর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একটু সামনে গিয়ে কি কাজ হচ্ছে দেখাচ্ছি। অবশ্যই বর্ষাও হচ্ছে কদিন আনলিমিটেড, তার জন্য এখন কাজটা কম রয়েছে। আর এই মুহূর্তে আমারও প্রচুর এখন কাজের চাপ রয়েছে, যে কারণে আর টাইম হয়তো দিতে পারি না, ভিডিও কম আসে। অবশ্যই এরপরে বড় বড় কম্পিটিশান রয়েছে, আর এখন কিন্তু সিজনও সেরকম একটা নেই, তো সব ভিডিও নিয়ে আসবো, কাজের মাধ্যমেও থাকতে হয়, তো ভিডিও হয়তো নিয়ে আসতে পারি না। যাই হোক বন্ধুরা, চ্যানেলটিকে ফলো রাখো তোমরা, তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, তোমাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু অনেক দূর এগোতে পারবো। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যারা দুর্গা পূজাতে যদি কোনো বড় বড় মণ্ডপের যদি ভ্লগ ভিডিও দেখতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট করো, সে ভিডিও নিয়ে আসবো, দুর্গাপূজার মণ্ডপের অনেক ভিডিও নিয়ে আসবো। চলো বন্ধুরা একটু সামনে গিয়ে দেখি যায় কী কাজ হচ্ছে আজকের। এই হচ্ছে সামনের ফ্রন্টে, তো এখানেও সেট আপগুলো রয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে সামনে একটা রয়েছে দশ ইঞ্চি পপ ব্যাস, এটা একটা অর্ডারে কিন্তু তৈরি হচ্ছে। আর এইদিকে রয়েছে বর্গভীমা মিউজিকের যে যেটা বেরিয়ে চলে গেছে জালিটা রয়েছে সেই বর্গভীমা মিউজিকের, তো এটা উল্টানো রয়েছে, নাহলে তোমরা বুঝতে পারতে ভালো করে। যাই হোক আজকের ভিডিওটা আর বড় করব না, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এক এগুলোও নিতে পারো, এটা ঢোল আছে, তো এলে দাম অবশ্যই বুঝতে পারবে তোমরা। আর এই যে একটা ক্যাবিনেট রয়েছে, একদম দারুণ কন্ডিশন রয়েছে। আর যারা নিতে চাও দেখতে পাচ্ছ এসবি বক্স কেবিনেট সেন্টার, এই যে দুটো নাম্বার রয়েছে লাস্টে সাতশো আট আর তিনশো বাহান্ন, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ দশ ইঞ্চি পপ বেস, তো আমার কিন্তু বানানোর ইচ্ছা আছে এমন। তো দেখতে পাচ্ছ কাজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দশ ইঞ্চি পপ বেস, কেমন বাজবে অবশ্যই দেখতে পাচ্ছ। তো আমারও খুব করার এরকম ইচ্ছা আছে। মানে এখানে সমস্ত রকমের কিন্তু কাজ হয়, যারা অবশ্যই নিতে চাও এখানে যোগাযোগ করো, অর্ডার অনুযায়ী কিন্তু বানিয়ে দেবে একদম। ভেতরে কি কাজ হচ্ছে অবশ্যই একটু দেখিয়ে দেবো। তো আবার আরও অনেক সেট আপ রয়েছে অর্ডার, পরপর সব দেখাবো তোমাদের ভিডিও। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা সেট আপের কিন্তু বেরিয়ে যাবে, এটা থ্রি মিট, এটা কালার হচ্ছে, জামা পরানো হয়ে গেছে। তো এদিকে কাজ হচ্ছে। আর তেমন কোনো এখন বক্স নেই, সমস্ত কিন্তু বিশ্বকর্মা পূজার আগেই বেরিয়ে গেছে, আবার হবে Durga পূজার পর থেকে কিন্তু কালী পূজা অবধি মানে আরও অনেক সেট আপ হবে তৈরি। আর এইদিকে দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে মা মনসা রাইডার, যেটা জাহানাবাদী সেট আপ, সেটা আর কোন একটা সেট আপ বললো আমার হয়তো খেয়াল নেই, ভুল হতেও পারে। তো এই সেট আপটা আগামীকাল বা আজকের মধ্যেই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তো চলো, তো ভিডিওটা জাস্ট আর বড় করব না। তো এই ছিল আজকে তোমাদের একটা ছোট্ট আপডেট তুলে ধরলাম। এখানে কিন্তু সেল চলছে, তো প্রায় ফিফটি পার্সেন্ট অফ বলতে পারো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু Durga Puja র এসেই চলছে। পুরোনো ক্যাবিনেট, নতুন ক্যাবিনেট যারা বানাতে চাও অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, আর তোমরা এসে অবশ্যই কথা বলতে পারো। তো Durga Puja আসলে প্রত্যেক বছরই কিন্তু চলে। আর যারা যারা আরও অন্যান্য বক্সের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, অবশ্যই ভিডিও করতে যাওয়ার চেষ্টা করব। কাজের মাধ্যমে তো সময় হয় না, অবশ্যই কিন্তু তোমাদের জন্য চেষ্টা করব। বা আরও কোনো বিষয় যদি ভিডিও করার থাকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো বা বলবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর একবার লিস্টটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এতগুলো সেট আপ রয়েছে, মোট বারোখানা। আর এই যে রয়েছে এগুলো কিন্তু হবে, কাজ শুরু হয়ে যাবে। আর এরপর রয়েছে কিন্তু আরও অনেক নামডাক সেট আপ রয়েছে, সেগুলোও কিন্তু কাজ শুরু হবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, বাই।